যদি কেউ চান শীতের সময় পাও ধোবেন না বিশেষ করে অনেকে আছেন এজমার রোগী তাদের পাও ভিজাইলে অসুবিধা হয় পায়ে পানি লাগালে তাদের সমস্যা দেখা দেয় সমস্যা হোক বা না হোক সর্বাবস্থায় আপনি চাইলে শীতের সময় শুধু না অন্য সময়ও করতে পারেন শীতের সময় বেশি দরকার শীতের আমল সাহেব বলছি আপনি চাইলে পূর্ণাঙ্গ উজু করলেন কথার কথা দুপুর বেলায় বা সকাল বেলায় অজু করলেন হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন এবং পাও ধুলেন পাও ধোয়ার পর অর্থাৎ পূর্ণাঙ্গ অজু করার পর অজু অবস্থায় যদি আপনি মোজা পরেন এবং মোজাটা যদি চামড়ার হয় চামড়া মোজা হলে সর্বসম্মতিক্রমে মাসা হয়ে যাবে কাপড়ের মোজা হলে মাসা হবে কিনা একতলাফ আছে তবে আমাদের আজকাল যেসব মোজা পাওয়া যায় একেবারে পাতলা পড়লে পাড় ভিতরে ফাঁকা দেখা যায় এটা পরে নর্মালি হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত এগুলো তো মাসা কোনো হওয়ার কোনো সুযোগ নেই তো যাই হোক আপনি যদি অজু করার পর এরকম মোজা পরেন তাহলে সেক্ষেত্রে সেই মোজা পরা অবস্থায় আপনার বাড়িতে অবস্থান করলে চব্বিশ ঘন্টার মধ্যে ওই মোজা খোলা ছাড়া আপনি উজু করতে পারবেন কিভাবে আপনি হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন পাও দার সময় আসলে আপনি ভিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে একটা টান দিলেন ডান পায়ে আবার আরেক হাত ভিজায়া বাম পায়ে আর এরকম একটা টান দিলেন বা ভিজা হাত দিয়ে দোনো পাও আপনি টান দিলেন তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পাও ধোয়ার কাজ হয়ে যায় এবং এটি আহলসুন্নাল জামাতের গুরুত্বপূর্ণ একটা আকিদা যে তারা আহলসুন্নাল জামাতের সকলেই মাসাল হুফাইন বা মুজার উপরে মাসাহ করাকে জায়েজ মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মাসাহ করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলাকে নির্দেশ করেছেন বিধায় মুজার উপরে মাসাহ করলে সব কোনো কম হবে আমাদের সমাজে কেউ মুজার উপরে মাসাহ করলে অনেক মুরব্বিরাও বলে বলে যে বাবা এই বয়সে তোমরা মুজা দর্ছো হ্যাঁ এখন তো সাহস করে পাউ ধরো না ভাই মুজর উপরে 마সা করলে সওয়াব একটুও কম হবে না তো শীতের मौसम বিশেষ করে মুজর উপরে 마সা করা মাল্টি করা যেতে পারে অনেক মুরুব্বি আছে অনেক অসুস্থ মানুষ আছে অ্যাজমার রোগী আছে কষ্ট হয় তারপরে সে মুজর উপরে 마সা কর না না জানার কারণে তো ভাইরা আমার মুজর উপরে 마সা করা যায় চাইলে অন্য সময়ও করা যায় শীতের সময় বেশি দরকার আসলে আমি শীতের বললাম নাম্বার তিন একটা গুরুত্বপূর্ণ মাছ আলো হলো শীত যখন তীব্র হয় অনেক আপনার কাঁপানো শীত যখন শুরু হয় দেখবেন যে গ্রামে শহরে বিশেষ করে গ্রামে বেশি দেখা যায় অনেকে চাদর মুড়ি দিয়ে নামাজ পড়েন অর্থাৎ এমনভাবে চাদর পরেন যে নাকটা সহকারে ঢাকেন যাতে করে নাক দিয়া ওই যে আপনার কুয়াশা টুয়াশা না ঢুকতে পারে যাতে করে শীতে চেহারাটা কষ্ট না হয় না পায় সেজন্য পুরো চেহারা ডেকে শুধু চোখ দুটো খোলা রেখে অনেকে চাদর পরে আছে না এরকম মাথা আপনি চাদরে লাগান কোনো অসুবিধা নেই কিন্তু আপনি মুখ ঢাকেন তাহলে সেটা মাকরু হবে নবী করিম সাল্লা মুখ ঢেকে সালাত আদায় করতে নামাজ পড়তে নিষেধ করেছেন অতএব শীতের সময় এই মাস আলাটা না জানার কারণে আমাদের অনেক ভাইরা আছেন যে এরকম পুরোটা মুড়ি দিয়ে নামাজ করেন মহিলা হোক আর পুরুষ হোক সকলের জন্য এক মাস আলা যে শীতের সময় হোক আর গরমের সময় হোক মুখ ঢেকে নামাজ পড়বেন না নামাজের সময় মুখ খোলা রাখতে হবে হ্যাঁ কোনো মহিলা এমন কোনো জায়গায় যদি নামাজ পড়েন সেখানে পুরুষ যাওয়া করে তাহলে পর্দার খাতিরে তিনি পারেন যদি তার অন্য কোনো জায়গায় না থাকে কিন্তু সাধারণ অবস্থা এটা করা যাবে না এই জন্য ভাইরা আমার শীতের সময় মাছ মাথায় রাখতে হবে যেন মুখ ঢাকা না হয় আমাদের চাদর দিয়ে অনেকে মাপলার দিয়েও করে চাদর না মাপলার এমন ভাবে পেঁচায় শুধু চোখ দুটা বাইরে থাকে এবং নাক মুখ সব মাপলায় পেঁচানো থাকে এরকম করলে নামাজ হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে এবং মাকরু হবে অনেকে শীতের সময় জ্বরের কারণে অথবা ঠান্ডা লাগছে প্রচন্ড সর্দি হয়েছে এই জন্য তিনি নামাজ পড়েন না এখন কথা হলো যে আমার শীতের মৌসুমে জ্বর বা ঠান্ডা এমনভাবে লাগছে যে আমি ওজু করতে গেলে অসুস্থ হয়ে যাব। তাহলে তার জন্য নামাজ মাফ কি না উত্তর হলো নামাজ মাফ না তিনি প্রয়োজনে পানে গরম করে উজু করবে পানি গরম করে উজু করে যদি তিনি তার এই কষ্ট দূর করতে পারেন তাহলে ভাবি হওয়া নেয় আমা ভালো আর যদি না পারেন গরম পানি করার মতো কোনো আয়োজন তার কাছে নাই এবং এত ঠান্ডা পানি যেটা ব্যবহার করলে তার অঙ্গহানি হতে পারে অঙ্গ অবশ্য হয়ে যেতে পারে অসুস্থতা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে কষ্ট অনেক বেশি হতে পারে সীমাহীন হতে পারে অসহনীয় পর্যায়ের কষ্ট হতে পারে এরকম মনে হলে সেরকম গরম ঠান্ডা আমাদের দেশে খুব বেশি পড়ে না যদি এরকম হয় তাহলে সে ব্যক্তি তারপরেও নামাজ ত্যাগ করার সুযোগ। ইসলামের সব কিছুর আপনি সফরে আছেন রমজানের রোজা রাখতে পারছেন না অসুস্থ হয়েছেন রোজা রাখতে পারছেন না অসুবিধা নেই অন্য সময় রেখে দিলে চলবে নামাজের মধ্যে এটা চলবে অসুস্থ আছেন আপনি নামাজ অন্য সময় পড়লে হবে না ওই অবস্থাতেই পড়তে হবে দাঁড়া না পারলে বসে পড়বেন বসে না পড়লে শুয়ে পড়বেন আপনি নামাজ হাত নাড়াতে পারছেন না ইশারা করে পড়বেন কিন্তু হবে। সেই নামাজ না অনেকে অল অবহেলা করি ইসলামের নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন আমল আর নাই আপনি অন্য কোনো আমল করেন বা না করেন নামাজ না পড়ার কোন সুযোগ আল্লাহ তারা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন তাহলে ভাইরা আমার শীতের সময় জ্বর ঠান্ডা সর্দি যাই হোক না কেন নামাজ ত্যাগ করা যাবে না অজু ত্যাগ করা যাবে না প্রয়োজনে গরম পানি দিয়ে করবেন প্রয়োজনে গরম পানির কোনো অ্যারেঞ্জমেন্ট না থাকলে আপনি তেমন করবেন গরম পানির কোনো ব্যবস্থা নাই এটা জেলখানায় হতে পারে বাসা বাড়িতে সবাই আশেপাশে চুলা আছে চাইলে গরম পানির ব্যবস্থা করা যায় ফ্লাস্কে রেখে আপনি উজু করতে পারেন আগের রাতে এসার সময় পাঁচ নম্বর মাসালা হলো অনেকে জানতে চান শীতের সময় যে এই যে শীত বস্ত্র দানের কথা বললাম শীতের সময়ের একটা গুরুত্বপূর্ণ কাজ হল মানুষের শীত বস্ত্রের ব্যবস্থা করা এখন প্রশ্ন হলো টাকা দিয়ে শীত বস্ত্র হলো জাকাতের টাকায় শীত দেওয়া যাবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি জাকাতের হকদার তার শীতবস্ত্র কেনার টাকা নাই তখন আপনি তাকে শীতের কাপড় কিনে দিলেন জাকাতের টাকা থেকে জায়েজ আছে কিন্তু আমরা সুন্না ফাউন্ডেশন থেকে বা আরও বিভিন্ন সামাজিক সংগঠনগুলো যে শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নিয়ে থাকে সেখানে জাকাতের টাকা আপনারা দিবেন না আমরাও বলি যে আমাদের এখানে কেউ জাকাতের টাকা দিবেন না কারণ আমরা যখন বিভিন্ন এলাকাতে গরিব দুখীদের মধ্যে শীতের কাপড় দেই তখন কে জাকাতের হকদার আর কে জাকাতের হকদার না এটা এতটা বেছে বেছে দেওয়া সম্ভব হয় না যার কারণে জাকাতের টাকা দিয়ে শীতের কাপড় দিলে আপনার জানাশোনা কোনো গরিব যিনি অবশ্যই জাকাতের হকদার তাকে আপনি দিতে পারবেন কোনো অসুবিধা নেই নাম্বার ছয় একটা গুরুত্বপূর্ণ আলো হলো শীতের সময় অনেকে দেখা গেল ধরুন শুধু চাদর গায়ে দিয়ে নামাজ পড়ছেন তো চাদরের ভেতরেই হাতটা থাকে হাত উঠানো হাত বাঁধা এই মুভমেন্ট করা কারণ বাইরে করলে শীত লাগে এই রোগটা আছে না নাই এটাও হাদিসি পরিষ্কার হবে নিষেধ আপনি যদি এক কাপড়ে যে কাপড়ে নামাজ পড়েন ধরেন আপনি চাদরে নামাজ পড়ছেন তো আপনি হাত উঠানোর জন্য হাত বাঁধার জন্য চাদরের বাইরে হাতটা বের করে নেবেন আর যদি জামা গায়ে দেওয়া থাকে তাহলে তার বাইর করার কিছু নেই হাতার ভিতরে হাত থাকাই যথেষ্ট কিন্তু চাদরের ভিতরে যদি আপনি নামাজ পড়েন বা আপনি বড় কোনো কাপড়ে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে শীতের জন্য ভিতরে ভিতরে আপনি সেরে ফেললেন হাতটা আর বাইর করলেন না নামাজ হয়ে যাবে কিন্তু এটা মাকরু এবং অনুচিত কাজ শীতের সময় এই কাজটা অনেক বেশি হয়ে থাকে এটা লক্ষ্য রাখতে হবে এটা ছয় নম্বর আল্লাহ তালা আমাদের সবাইকে এই শীতের মৌসুমে আল্লাহকে সন্তুষ্ট করার মতো আমলগুলো করে যাওয়ার তফিকটা এবং শীত উপলক্ষে যেসব মাছ আলার ব্যাপারে আমাদের বিশেষ যত্ন থাকা উচিত সতর্ক থাকা উচিত সেগুলোর পরে আমরা যেন বিশেষভাবে সতর্ক থাকতে পারি যত্নশীল থাকতে পারি আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক